আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশন থেকে চলে আসলাম সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। আজকে এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদেরকে দেখাবো। তো প্রথমে দেখাচ্ছি মাস্টার কালারের সাথে সুন্দর একটা কালার কম্বিনেশন ব্লুর সাথে থাকবে। দেখেন একেবারে অসম্ভব নতুনত্ব একটা ডিজাইনের ভিতরে থ্রি পিসগুলো নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার জামাটা থাকবে আপনার 2.75 গজ 2.5 হাত বহরের ভিতরে। কাপড়ের মান হবে একেবারে মানসম্মত কোয়ালিটি ফেব্রিকের ভিতরে জামাগুলো পাবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, ওপরের প্যাটার্নটা থাকবে এরকম করে, আর নিচের অংশটা সুন্দর একটা শিবুরি একটা ডিজাইনের ভিতরে পাবেন, একটা চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে সামনের সাইড আর ব্যাক সাইড থাকবে একই রকম। আর দোপাট্টাটা থাকবে আপনার কোটা কাপড়ের ভিতরে। দেখেন একেবারে সুন্দর একটা নামাজি সুন্নতি ওড়না দোপাট্টাটা পাবেন। এই হচ্ছে দোপাট্টারও অনেক নাইস একটা ডিজাইন, কালার কম্বিনেশন অসাধারণ। আর প্যান্টের কাপড়টা পাবেন আপনারা হচ্ছে সুন্দর একটা কোয়ালিটি একটা কাপড়ের ভিতরে আপনার প্যান্টের পিসটা পাবেন। এই হচ্ছে স্লিপ। এটার ভিতরে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য হচ্ছে এক, দেখেন কত সুন্দর কালার। এই হচ্ছে আপনার পার্পেল কালার। দেখেন অনেকগুলো কালার নিয়ে আসছি। এখানে আছে আপনার দুটা কালার, 3 4 5 6 7টা কালার। এত কালার এক ডিজাইনের ভিতরে নিয়ে আসলাম, অসংখ্য কালার নিয়ে আসলাম। আপনারা আমাদের পেজ ভিজিট করলে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে দেখেন কত সুন্দর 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 কালার। প্রত্যেকটা কালারেই আসলে একই রকম ডিজাইন থাকবে, শুধু কালার হবে আলাদা আলাদা কালার হবে। এই হচ্ছে ব্লু কালার। এই সুন্দর থ্রি পিসগুলো নেওয়ার জন্য আপনারা চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের নাম হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। যারা আসতে পারবেন না অনলাইনেও নিতে পারবেন, সেই জন্য হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনার যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে আপনার বাসায় বসে। যারা চলে আসতে পারবেন চলে আসবেন, আর যারা হোলসেল নেবেন তারাও আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। আমরা কুমিল্লা বাটিক উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি রিজনেবল প্রাইসে রাখতে। আল্লাহ হাফেজ, আসসালামু।